আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিয়ে শাদীতে গান বাজনা ব্যান্ড পার্টি না হলে বিয়ে শাদী হারাম হবে এবং সন্তানাদি যারা সন্তান হবে হারামজাদা হবে। একটি ভিডিও পাঠিয়েছেন কেউ কয়েকদিন আগে, জবাব দেওয়ার সুযোগ হয়নি। একজন জাহিলের ভিডিও। আসলে এই বিষয়ে বাংলাদেশে একজন আবু জাহেল ছিলেন, তার থেকে এগুলি এসেছে। জাহালতের উপরে জাহালত। যে হাদিস দিয়ে তারা দলিল দেন সেই হাদিসটাই সহিহ নয়, সেই হাদিসটাই দাঈফ।
এই যেই বিবাহের মধ্যে দফ তথা ব্যান্ড পার্টি বাজানো না হয় ওই বিবাহ হালাল হয় না। আমার নবী বলছে, সাহাবীরা আলিনু হাযান নিকাহ, তোমরা এই বিবাহ এলান করে দাও। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ কিভাবে এলান করব? উদরিবু আলাইহি বিদুফুফি, তোমরা অনেকগুলা মানুষ একত্রিত হয়ে দফ বাজাও, দফ বাজায়া মানুষগুলো একত্রিত করে তোমরা এই বিবাহের এলান তাদেরকে জানিয়ে দাও। তারপরে কি বলা হয়েছে? ওয়াজআলু ফিল মাসাজিদ, নবীর সুন্নাত হলো মসজিদের মধ্যে বিবাহ সম্পন্ন করা। আমি সুজন শাহর জীবনে কমপক্ষে 100 বিবাহ করাইছি, কিন্তু কোন বিবাহ মসজিদে পড়াই নাই আজ পর্যন্ত।
জানেন বিয়েতে গান বাজনা সুন্নত? যে বিয়েতে গান বাজনা হয় না ওই বিয়ে আবার রেনু করতে হবে।
এই দেশ থেকে একদিন একটা চিঠি গেছে আমার কাছে, রেজভী সাহেব আপনি বলেন বিয়ে শাদীর মধ্যে গান বাদ্য না হইলে, বাদ্য না বাজাইলে সন্তান হারামজাদা হয়। আপনি বাপের বিয়ার গান বাদ্য যদি না হয়ে থাকে আপনি কি? আমি উত্তর দিচ্ছি, আমিও হারামজাদা, আমিও হারামজাদা। যদি আমার মা বাপের বিয়ার সময় গান বাদ্য না হয়েছে, বাদ্য না বাজাইছে, আমিও হারামজাদা। তবে আমি হারামজাদা হওয়ার জন্য দোষী আমি না, আমার বাপের বেড়া যে মোল্লায় গড়াইছেন এইটা এক নম্বর হারামজাদা, এক নম্বর হারামজাদা এই মোল্লা। এখন আমরার মধ্যে বহু ত্রুটি আছে, বিবাহ সাজের মধ্যে গান বাদ্য করা উচিত, নাহলে বেসাদি হারাম, সন্তান হারামজাদা।
মিশকাতুল মাসাবি 272 পৃষ্ঠা, 200 কত পৃষ্ঠা? 72 পৃষ্ঠা। এই যে মুফতি সাহেব একটু খেয়াল করেন এদিকে, এই যে 272 পৃষ্ঠা মেশকাত শরীফ, কিতাবুন নিকাহ, কিতাবুন নিকাহ, বাবুল এলান। এটার দেখেন 3152 নম্বর হাদিস, 3152 নম্বর হাদিস কি লেখা হয়েছে? ওয়া আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলিনু হাযান নিকাহ আলিনু হাযান নিকাহা ওয়াজআলুহু ফিল মাসাজিদে ওয়াদরিবু আলাইহি বিদুফুফ, রাওয়াহু তিরমিজি।
নবীজি বলেন আলিনু হাযান নিকাহ, বিবাহের প্রচার প্রকাশ্যভাবে হে আমার উম্মত, আদেশ, আদেশ। নবীর কথা তো আল্লাহর কথা, আগে না বলি আইছি। নবীজি বলেন আলিনু হাযান নিকাহ, বিবাহের প্রচার আমার উম্মত প্রকাশ্য করিও। ওয়াজালুহু ফিল মাসাজিদে, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করিও, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করিও। আদেশ, নবীজির আদেশ, নবীজির না, কোরআনে কয় আল্লাহর, আল্লাহ কথাটা বানাইয়া দিছে, এই কথা বলো। নবীজি আল্লাহর আদেশ অনুযায়ী বলছেন ওয়াজালুহু ফিল মাসাজিদে, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করো। ওয়াদরিবু আলাইহি বিদ্দুফু, ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও। কি আদেশ করছেন? ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও, একটা না দুইটা না, দুইয়ের অধিক ঢোল বাজাইতে হবে, তবে নবীর আদেশ রক্ষা। ওয়াজালুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফু, অনেকগুলি ঢোল বাজাও, নবীর আদেশ, নবীর কথা তিনি আদেশ ঈমান। আজ বিবাহে ঢোল বাজনা নাই, কি কারণ? যে বিবাহের মধ্যে গান বাদ্য হইবে ওই বিবাহ হালাল, যে বিবাহের মধ্যে গান বাদ্য নাই ওই বিবাহ হারাম। রেজবি তোমার বাপে করছিল, আমার দাদাই করছিল, বাপের আমল থেকে বন্ধ হইল। কে করলো? হাদিস যদি সহি নয়, তোমরা যাই করো না করো, চাকু দিবা আমার হাতে, কান দুইটা কাটিয়া জুতার তলে পিন মারিয়া বাংলাদেশ ছাড়বো। যদি কেউ বলতে পারো যে হাদিসগুলি হাদিসে নাই, নবীর কথা যদি ইমান হয় মানলা কোথায়, ইমান আছে না নাই নিজেই বিচার করো। গান বাজনা শুনলে একেবারে ভূতে ভালো রুগীর মতো চলে। গান বাজনা শুনলে যার মজা লাগে না, ইমান নাই, আমি বলবো। হ্যাঁ, একটা বাঁশের গাড়ির উপরে বাড়ি দিয়া আর একটা গাড়ি দিয়ে বাড়ি দিয়া গান করাও হারাম।
তিরমিজি শরীফের যে হাদিস, আলিনু হাযা নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ-দুফুফ, হাদিসও তো শুদ্ধ করে পড়তে পারে না। এই হাদিস দাঈফ, এই হাদিস একজন রাবির কারণে দাঈফ। আমি শুধু দাঈফ বলতেছি, উনি মাতরুকুল হাদিস, এবং খুদ ইমাম তিরমিজি তিনি নিজে উল্লেখ করেছেন, ওয়া ঈসা ইবনু মাইমুন আল আনসারী ইউদাআফু ফিল হাদিস, উনি মাতরুকুল হাদিস। তো কোনো দাঈফ হাদিস দিয়ে হালাল হারাম সাব্যস্ত হয় না। এটা হচ্ছে ইসলামী ফিকহের ABCD, আলিফ বা তা সা। কোনো দাঈফ হাদিস দিয়ে হালাল হারাম সাব্যস্ত হয় না। প্লাস হলো কোনো হাদিসের মধ্যে বা কোরআন শরীফের কোনো আয়াতের মধ্যে আমর আছে, আদেশ আছে, আদেশ থাকলেই সেটা ওয়াজিব হয়ে যাবে, জরুরি নয়।
তিন নম্বর হলো একই হাদিসের মধ্যে তিনটি কথা, হাদিস দাঈফ তিরমিজিতে, আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, কিতাবুন নিকাহ আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবু মা জাআ ফি ই'লানিন নিকাহ, হাদিস নাম্বার হচ্ছে 1089। এই হাদিসের মধ্যে ঈসা ইবনে মাইমুন আল আনসারী আছেন, তিনি কাসিম ইবনে মুহাম্মদ থেকে, তিনি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে قالت قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'লিনু হাযা নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদি ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ। আমি তিন নম্বর যে কথা বলবো সেটা হচ্ছে যে হাদিসের মধ্যে তিনটি কথা আছে, আলিনু হাযান নিকাহ, এখানেও আদেশ আছে, ওয়াজআলুহু ফিল মাসাজিদ, এখানেও আদেশ আছে, ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, সেখানেও আদেশ আছে। কিন্তু ওয়াজিব হচ্ছে শুধু শেষটা, ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, এটাকে তারা গান বাজনা, ডুল, ব্যান্ড পার্টি পর্যন্ত থাকতেই হবে, না থাকলে বিয়ে শাদী হারাম হবে, তার মানে এটা ওয়াজিব ফরজের মতো। কিন্তু ঠিক তার আগেরটা ওয়াজআলুহু ফিল মাসাজিদ, এটা ওয়াজিব হবে না।
জালু ফিল মাসাজিদ, নবীর সুন্নাত হলো মসজিদের মধ্যে বিবাহ সম্পন্ন করা। আমি সুজন স্যার জীবনে কমপক্ষে 100 বিবাহ করাইছি, কিন্তু কোন বিবাহ মসজিদে পড়াই নাই আজ পর্যন্ত।
বক্তা নিজেই বলতেছেন যে তিনি 100-র মতো বিবাহ অনুষ্ঠানে শরীক হয়েছেন বা বিবাহ পড়িয়েছেন, যেগুলি মসজিদে ছিল না। চতুর্থ জাহালত তাদের হলো যে হাদিসের মধ্যে আছে কি, আলিনু হাযান নিকাহ, এই নিকাহের এলান করো, নিকাহ যেন অনুষ্ঠিত হয় মসজিদে। দ্বিতীয় কথা ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, আর এই নিকাহের সময় তাদের কথা হলো অনেকগুলি ডুল থাকতে হবে, যেহেতু দুফুফ দুইটার অধিক হতে হবে এবং অনেকে মিলে পিটাইতে হবে, পুরা ব্যান্ড পার্টি থাকতে হবে। তা আমি তাদের কারো কারো বিয়ের অনুষ্ঠান দেখলাম, বিয়ে অনুষ্ঠান হয় মসজিদের ভিতরে আর ব্যান্ড পার্টি মসজিদের বাইরে। হাদিস কি হাদিস, আলিনু হাযান নিকাহ, আলিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ, বিয়ের এলান হবে মসজিদে, বিয়ের অনুষ্ঠান হবে মসজিদে, আর দরব বিদ্দুফুফ সেটা হবে মসজিদেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিস আপনারা দেখলেন, এদের জাহালতের কারণে কত মানুষ গুমরাহির মধ্যে আছে, আল্লাহু আলাম। এই হাদিস দাঈফ, ঈসা ইবনে মাইমুন আল আনসারী ওনার কারণে এই হাদিস দাঈফ, খুদ তিরমিজি দাঈফ বলেছেন এবং অন্যান্য মুহাদ্দিসিন কারাম আইম্মাতুল হাদিস যারা আছেন তাদের তাহকিক দেখুন, মাতরুকুল হাদিস।
হাদিস গ্রহণযোগ্য নয়, দঈফ, আর কোনো দঈফ হাদিস দিয়ে হালাল হারাম সাব্যস্ত হয় না। এরপরেও এই হাদিসটাকে যদি সহিহ মনে করে নেওয়া যায়, তার মানে এখানে ওয়াজিব হবে, প্রত্যেকটা ওয়াজিব হবে, এটা জাহালত। আর যদি ওয়াজিব হয় তাহলে সবটাই ওয়াজিব হবে, এলানুন নিকাহ সেটাও ওয়াজিব হবে, মসজিদে বিয়ের অনুষ্ঠান সেটাও ওয়াজিব হবে, আর দরব বিদ্দুফুফ দফ বাজানো এটাও ওয়াজিব হবে মসজিদের ভিতরে যেখানে বিয়ের অনুষ্ঠান হবে সেখানে। বাট আসলে এরা, এটা ইসলাম নয়, এটা অন্য কোনো ধর্ম, তাদের বানানো কোনো ধর্ম। ইসলাম ধর্মে হ্যাঁ দরব বিদ্দুফুফ এটা বিভিন্ন অনুষ্ঠানে কোনো কোনো ইমামের মতে এটা জায়েজ, এটা জায়েজ, এটা এখানে ওয়াজিব সাব্যস্ত হয় না। বিয়ে শাদী গোপনে হবে না, বিয়ে শাদী গোপনে হবে না, প্রকাশ্যে হবে, জানাজানির মাধ্যমে হবে, দুইজন সাক্ষী থাকবে। আলিনুন নিকাহ অন্য হাদিস আছে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন সহিহ সনদে। কিন্তু তারা যে হাদিস বলে এই হাদিস হচ্ছে তিরমিজির, আলিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ-দুফুফ। এই জাতি যতদিন পর্যন্ত এইসব জাহেল আর আবু জাহেলদেরকে না বলতে না পারবে ততদিন আমার মনে হয় না কল্যাণ আসবে। এই জাহেল এবং আবু জাহেলদেরকে না বলতে হবে। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসের নামে, ইসলামের নামে, শরীয়তের নামে কি পরিমাণ জাহালত ডেলিভারি দেয়। আপনি এত সময় নাই, আমি তো এরপরেও বেশ কিছু হয়েছে, এত সময় আমার হাতে নাই। উচিত হলো বাংলাদেশের নিরপেক্ষ আদালত আছে, এলিম আছে, এক টিম মানুষ থাকবেন, কাজ করবেন শুধুমাত্র এদের জাহালতকে জাতির সামনে বা দলিল দলিল সহ তুলে ধরার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।